একটা আপনারাও পুরুষ, আপনারা যখন পড়াশোনা করছেন ফাইভ সিক্সে কিন্তু আপনাদের বিপরীত লিঙ্গের প্রতি একটু আকর্ষণ হয়েছে আসছে। এখন আপনি যদি সিক্সে বইয়া বিয়ে করতেন, আপনার কি বাচ্চা হতো সায়েন্টিফিকভাবে? আপনার ওই মেয়ে কি সুস্থ থাকতো? বা এই সময় কি বিয়ে সম্ভব? এখন যদি এরকম হয়ে যায় তাহলে ব্যাপারটা দ্বারা কি জানেন, যে দুই দিন পর আপনাকে হেরিকেন ধরিয়েও খোঁজা পাওয়া যাবে না, বাথরুম যা ধরিয়ে আনা লাগতে পারে, টয়লেটে যাই সোজা হয়ে হাঁটতে পারবেন না, এরকম কিন্তু অবস্থা হয়। ওই সাদ্দাম মাল কিন্তু কিছু ই করে যে ভালোবাসো বিয়ে করছে, শ্বশুর বাড়ি গেছেন, বাবারে বলে যে হাঁসের ডিম নিয়ে আসো, আমি হাঁটতে পারি না। হ্যাঁ, তো এখন এই যে নাটক, এই নাটককে উড়িয়ে দেওয়া যাবে না। তাই এই অল্প বয়সে, অর্থাৎ রাজনীতিতে একটা পূর্ণাঙ্গ একটা বয়স থাকে, যারা স্ববিরোধী এখন কাজ করতেছে, এরা কি করেছিল? এরা কোটা আন্দোলন করেছিল। কেন করেছিল? চাকরিতে ঢুকবে। তারা পড়াশোনা শেষ না করে তো চাকরি করতে পারতো না, সেইখানে তাদের চাকরিরই বয়স হয় নাই, তারা চলে আসছে রাজনীতিতে। রাজনীতিতে আসছে কেন? দেখে যে মজা আর মজা, টাকা আর টাকা, মানুষ টাকা দিচ্ছে, টাকা ভয়তে দিচ্ছে, যারা সচিব, যারা বিভিন্ন জনে এরকম মনে করেন আয় করেছে, করার পর এদের মধ্যে লোভ সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে এই এনসিপি তো ছাত্র বৈষম্য, আর ছাত্র বৈষম্য তো মানে এদের কয়েকজন উপদেষ্টা, তারা যে লুবি, এই লুবি কিন্তু আপনাদের কাছে প্রমাণিত। কারণ বাউন্নের ভাষা আন্দোলন তো শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, কিছু বিনিময় চায় নাই। একাত্তরে পঙ্গু হয়েছে, শহীদ হয়েছে, কেউ বিনিময় চায় নাই। নব্বইতে আমরা পঙ্গু হয়েছি, আহত হয়েছি, নিহত হয়েছি, নব্বইতেও কিন্তু প্রায় তিন চার হাজার লোক শহীদ হয়েছে, আমরা বিনিময় চাই নাই। চব্বিশেও কিন্তু যারা ভুল যোদ্ধা, যারা মানসিকভাবে দেশের ভালো চেয়েছিল, যারা চেয়েছিল যে বাংলাদেশের সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে, আইন শৃঙ্খলার অবনতি হবে না, বাজার দর নিয়ন্ত্রণ হবে, আমি রাত্রের এখানে সেখানে চলবো, কোনো সন্ত্রাসী থাকবে না, দর্শক থাকবে না, তারা কিন্তু এই লোভী না। এরা কিন্তু লোভে পড়েছে, উপদেষ্টা চাইছে, বিনিময় চেয়েছে। এরা আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে বসাইতে চেয়েছিল, তাদের কাছ থেকে প্রচুর টাকা নিয়েছে, এখান থেকে নিচ্ছে চাকরিতে। একজন সচিব মনে করেন পাঁচ হাজার কোটি টাকাও দিয়ে তারা এখানে আসে আছে কেন? চিন্তা করে আমার সচিব চলে গেলে আমার মান সম্মান থাকবে না, জেলে যেতে হবে, সব টাকা ধরে ওদের দিয়ে দিচ্ছে, তাদের বহাল তবিতে রাখতেছে। তাই যদি এরা রয়ের মতো বিরাট অঙ্কের টাকা, এবং তারা যেহেতু অনেক কিছু নিয়ন্ত্রণ করে, তারা এছাড়া শুনছি যে হুরো নাকি দেয়, রয়ের মেইন টোপ হচ্ছে মধু। হ্যাঁ, তো এই যে সেই মধুর এই হুর, হ্যাঁ হানি ট্যাপ, এই হানি ট্যাপ যদি দেখে তাই এদের তো মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। কারণ দলের মধ্যেই তারা মেয়েকে বলে যে আসো কিছু করি, খারাপ ভাষা আমি বলতে পারতেছি না, হ্যাঁ, সেই মেয়ে স্টেটমেন্ট দেয়, তারে আবার বাদ দেয়, নতুন করে আর একজনকে আনবে। এই ভোগ বিলাস এবং থাকা টাকা, এটা অবশ্যই রয়ের আছে। যেখানে যখন সুবিধা পাবে ওরা একজনকে ধরবে না। ওই যে অনেকে গ্রামে বলে যে এ হলে বারো ভাতারি, অর্থাৎ যেখানে বেশি সুবিধা পাবে সেইখানে সেই কয়দিন থাকবে, আবার আরেক জায়গায় সুবিধা পাইলে আরেক জায়গায় থাকবে। মানে এটা রাজনৈতিক পতিতা বলতে পারেন, রাজনৈতিক দলের মধ্যে সে পতিতা রয়েরও সার্ভ করবে, প্রয়োজনে আওয়ামী লীগেরও তো করতেই আছে। আমরা।